HSC Sentence Connectors আজকের ক্লাসের মাধ্যমে শেখাতে না পারলে এই দুইটা স্মার্টফোন আমি তোমাকেই দিতে যাচ্ছি। চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসটা শুরু করি। HSC Sentence Connectors ভালো করতে হলে আমাদের পড়তে হবে প্রতিটা লাইনের অর্থ, বুঝতে হবে এই লাইনটা দ্বারা কি বোঝাচ্ছে এবং কোন শব্দটা দিয়ে আমি এই বাক্যটাকে অর্থপূর্ণ করতে পারবো। এর জন্য সবচেয়ে চমৎকার কাজটা হবে বিগত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নগুলোকে সলভ করে দেখা। সেই ক্ষেত্রে আমরা আজকে তোমাদের জন্য দিনাজপুর বোর্ড 2024টাকে নিয়ে এসেছি। তুমি প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন যদি বুঝে বুঝে সলভ করতে পারো, তোমার মধ্যে একটা দক্ষতা চলে আসবে। তাই আমি বলবো অ্যাটলিস্ট বিগত 5 বছরে HSC board পরীক্ষায় আসা সেন্টেন্স কানেক্টরসগুলোকে বুঝে বুঝে সলভ করো, কারণ তুমি বুঝে বুঝে পড়লে সেন্টেন্স কানেক্টরসের সর্বোচ্চ নাম্বার পেতে পারো। চলো আমি নিজে একটা সলভ করে দেখাই। এখানে দিনাজপুর বোর্ডে তোমার HSC textual একটা প্যাসেজ থেকে প্রশ্ন করেছে, যেখানে কানেক্টরসগুলোকে তারা সরিয়ে দিয়েছে, তুমি লাইনটা পড়ে বাংলা অর্থ সহ সেটা ফিল আপ করবা। সো আমরা যদি ফার্স্টে দেখি, বলা হচ্ছে my name is Amerigo, আমার নাম হয় আমেরিগো। তারপরে দেখো I am 13 years old, আমার বয়স 13 বছর। Dash live on the street alone, এবং আমি রাস্তায় ঘুমাই। এবং অর্থ আমরা কি ব্যবহার করি? এক্স্যাক্টলি আমরা এন্ড ব্যবহার করি। তাহলে তুমি প্রথমটাতে কি বলতে পারছো? My name is Amerigo, আমার নাম হয় আমেরিগো। তারপর বলা হচ্ছে I am 13 years old, আমার বয়স 13 বছর, অ্যান্ড এবং live on the street alone, এবং আমি রাস্তায় একা ঘুমাই। তাহলে এখানে অর্থ না বুঝলে তুমি কখনোই এই লাইনের উত্তরটা বের করতে পারবে না। তাই ইংরেজি বেসিকে যাদের সমস্যা আছে, যারা ফ্রি হ্যান্ড রাইটিংয়ে দুর্বল, যারা লাইন পড়ে বাংলা বুঝে না, ভোকাবুলারি প্রিপোজিশন মনে রাখতে পারে না, তাদের জন্য HSC-তে A+ পাওয়া কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া দুইটাই কঠিন। আমি স্বাধীন আহমেদ, শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি চাই তোমাকেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে আনতে। তারপরে দেখো বলা হচ্ছে my mother does not live with me. তারপর বলা হচ্ছে আমেরিগো বলছে যে আমার মা আমার সাথে বসবাস করে না। কেন বসবাস করে না? আমরা যদি বলি because, কারণ। কেন বসবাস করে না? Because she does not want me, কারণ আমার মা আমাকে চায় না। আমরা বহির্বিশ্বে এই জিনিসগুলো দেখি। ছোট বাচ্চাটা বলছে যে আমার নাম আমেরিগো, আমার বয়স 13 বছর এবং আমি রাস্তায় ঘুমাই। আমি আমার এখানে কি বলা হচ্ছে যে my mother does not live with me, যে আমি আসলে আমার মায়ের সাথে থাকতে পারি না। কেন? কারণ because she does not want me, আমার মা আমাকে চায় না। তারপর বলা হচ্ছে কি দেখো, she told me to go away. তারপরে তুমি বলতে পারো সো, যেহেতু আমার মা আমাকে চায় না তাই তিনি বলেছেন যে তুমি আমার থেকে দূরে থাকো। গো এওয়ে মানে কি? তুমি আমার থেকে দূরে যাও, তুমি আমার থেকে দূরে থাকো। তাহলে দূরে থাকা অর্থে আমরা গো এওয়ে জানি, যে গো এওয়ে বলতে দূরে সরে যাওয়া বোঝায়, আর সো মানে তাই। সো এখানে আমরা প্রথম তিনটা প্রশ্নের উত্তর করে ফেলেছি। My name is Amerigo, আমার নাম Amerigo। I'm 13 years old, আমার বয়স 13 বছর, and live on the street alone, এবং আমি রাস্তায় একা ঘুমাই বা একা থাকি।
My mother does not live with me, আমার মা আমার সাথে থাকেন না, because কারণ she does not want me, আমার মা আমাকে চান না। সো তাই she told me to go away, সে আমাকে বলেছে যে এখান থেকে চলে যাও। এরপরে দেখো বলা হচ্ছে my mother is separated from my father। তাহলে এখানে আমরা বলতে পারি যে প্রকৃতপক্ষে আমার মা আমার বাবার সাথে থাকে না, তাই হয়তো আমার গুরুত্বটা কম। সো প্রকৃতপক্ষে বোঝাতে তুমি বসাতে পারো অ্যাকচুয়ালি, যে অ্যাকচুয়ালি, অথবা তুমি বলতে পারো ইনডিড, অথবা তুমি বলতে পারো আনফরচুনেটলি। আনফরচুনেটলি কেন আনফরচুনেটলি বলছি দেখো, আনফরচুনেটলি বাংলাটার অর্থ হচ্ছে দুর্ভাগ্যবশত। দুর্ভাগ্যবশত বলা হচ্ছে যে দুর্ভাগ্যবশত আমার বাবা এবং আমার মা আলাদা থাকেন। তাহলে দুর্ভাগ্যবশত, যেহেতু এটা একটা দুঃখের কথা, আমরা দুঃখ প্রকাশ করতে এখানে বলতে পারি যে আনফরচুনেটলি, আনফরচুনেটলি আমরা এটা বসাতে পারি। Unfortunately my mother is separated from my father, যে দুঃখজনকভাবে আমার বা দুর্ভাগ্যবশত কারণে আমার বাবা এবং আমার মা আলাদা থাকে, তাদের ডাইভোর্স হয়ে গেছে হতে পারে। অথবা বলতে পারি অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে আমার বাবা মা আলাদা থাকে, তাই আসলে আমাকে তিনি চান না, তিনি আমাকে দূরে সরিয়ে দেন। খুবই কঠোর এবং মর্মান্তিক একটা ঘটনা। তারপরে দেখো বলা হচ্ছে she is married to another man। তাহলে আমরা বলতে পারি যে যেহেতু আমার বাবা মা আলাদা থাকেন, এখন আমার মা অন্য একজনকে বিয়ে করেছেন, তাই এখন বোঝাতে আমরা সাধারণত নাও ব্যবহার করি। তুমি নাও ছাড়া প্রেজেন্টলিও ব্যবহার করতে পারো, যে প্রেজেন্টলি বর্তমানে, বা কারেন্টলি ব্যবহার করতে পারো, কারেন্টলি, অথবা তুমি নাও ব্যবহার করতে পারো। অর্থাৎ তুমি বর্তমানে বোঝাচ্ছ। Now she is married to another man, অর্থাৎ আমার মা এবং আমার বাবা আলাদা থাকেন দুর্ভাগ্যবশত কারণে, এবং তিনি এখন বলতে মায়ের কথা বলা হচ্ছে যে আমার মা অন্যজনকে বিবাহ করেছেন বা বিয়ে করেছেন। তারপরে দেখো প্রবেবলি, প্রবেবলি শব্দটার অর্থ হচ্ছে সম্ভবত। She is happy with him বলা হচ্ছে সম্ভবত আমার মা আমার বাবাকে পেয়ে এখন খুশি, বা তিনি যে নতুন ব্যক্তিটিকে বিয়ে করেছেন তাকে পেয়ে হয়তো তিনি খুশি। তারপর বলা হচ্ছে my father lives very far away। So আমরা এখানে বলতে পারি অন the other hand, আমরা বলতে পারি যে এতক্ষণ আমরা মায়ের কথা বলছি, অন্যদিকে বাবা অনেক দূরে থাকেন, তাহলে অন্যদিকে বোঝাতে আমরা অন the other hand ব্যবহার করি, তাই না? On the other hand. So আমরা কি বলছি যে on the other hand, on the other hand এর বাংলা হচ্ছে অন্যদিকে। আমরা বলতে পারি কি যে অন্যদিকে আমাদের বাবা বা আমাদের না, আমার বাবা আমার থেকে দূরে থাকেন। তাহলে দেখো বলা হচ্ছে কি on the other hand my father lives far very, বা my father lives very far away, আমার থেকে অনেক দূরে থাকেন। Dash I cannot go there, তাহলে আমরা বলতে পারি আবার so I cannot go there, যেহেতু আমার বাবা আমার থেকে অনেক দূরে থাকে তাই আমি আমার বাবার সাথে যোগাযোগ করতে পারি না বা আমি আমার বাবার কাছে যেতে পারি না। সো আমার বাবা আমার থেকে অনেক দূরে থাকে তাই আমি বাবার কাছে যেতে পারি না। সো তাই, সুতরাং এগুলো বোঝাতে সো, দেয়ারফর, ইনডিড বা এজ এ রেজাল্ট, এগুলো আমরা ব্যবহার করতে পারি, বা কনসিকুয়েন্টলি, ফলাফল স্বরূপ, তুমি যা দাও তাই হবে। মূল বিষয়টা হচ্ছে লাইনের সাথে তোমার যে ওয়ার্ডটা তুমি পিক করছো, তুমি বসাচ্ছ গ্যাপে, সেটা সঙ্গতিপূর্ণ কিনা। সঙ্গতিপূর্ণর ইংরেজি হচ্ছে রিলেভেন্ট কিংবা পার্টিনেন্ট। তারপরে দেখো বলা হচ্ছে I want to go to him, he does not take me either. তাহলে দেখো পরের লাইনে বলা হচ্ছে যে যদিও আমি তার কাছে যেতে চাই, যদিও বোঝাতে আমরা দো ব্যবহার করি। সো এখানে আমরা দিতে পারি দো অথবা অলদো, আমরা এখানে দো দিতে পারি অথবা আমরা এখানে অলদো দিতে পারি, যে যদিও আমি তার কাছে যেতে চাই কিন্তু সে আমাকে নেয় না। অথবা আমরা ইভেন if দিতে পারি, ইভেন if, even if মানে হচ্ছে এমন কি, এমন কি, আর দো অলদো শব্দের অর্থ হচ্ছে যদিও। তাহলে তুমি এখানে যে কোনো একটা দিলেই হবে। তুমি বলতে পারো though I want to go to him, যদিও আমি তার কাছে যেতে চাই, he does not take me either, কিন্তু সেও আমাকে নিতে চায় না। ইদার বলতে বলা হচ্ছে যে সেও আমাকে নিতে চায় না, মা তো আমাকে দূরে ঠেলে দিয়েছেনই, বাবাও আমাকে নিতে চায় না। সো এখানে ইভেন ইফও দিতে পারো যে এমনকি I want to go to him, আমি তার কাছে যেতে চাই, he does not take me either, সে আমাকে নিতে চায় না। তারপর দেখো I begged him to send to me some money. So I begged him to send me some money, যে আমি তার কাছে প্রার্থনা করেছিলাম বা তার কাছে আমি খুঁজেছিলাম যে আমাকে কিছু টাকা দাও। কেন টাকা দিবে? I could buy a bus ticket, যে আমি যেন একটা বাসের টিকিট কেটে তোমার কাছে আসতে পারি। সো যাতে করে অর্থে আমরা সাধারণত সো that ব্যবহার করি। তো এখানে কি বলা হচ্ছে খেয়াল করে দেখো যে I begged him to send me some money, আমি তার কাছে কিছু টাকা খুঁজেছিলাম, সো that যাতে করে, দেখো সো that শব্দটার অর্থ হচ্ছে যাতে করে, এবং আমরা সো দ্যাটের রুলসও জানি। সো দ্যাটের পরে সাধারণত হচ্ছে ক্যান অথবা কুডের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। এই যে এখানে কুড, তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে। So I begged him to send some money so that, যাতে করে I could buy a bus ticket, আমি যেন একটা বাসের টিকিট কিনতে পারি। I am still waiting, আমি এখনও অপেক্ষা করতেছি। Dash he has not answer, বলা হচ্ছে যে আমি এখনও অপেক্ষা করতেছি। কে বলছে? ওই আমেরিগো বলছে আমি বাবার কাছে একটা বাসের টিকিটের টাকা খুঁজেছিলাম যাতে করে আমি বাসের টিকিটটা কিনে তার কাছে যেতে পারি। I am still waiting, আমি এখনও অপেক্ষা করছি, কিন্তু বাট he does not বা he has not answered, কিন্তু সে আমাকে এখন পর্যন্ত কোনো উত্তরই দেয়নি। আমি বাবার কাছে প্রার্থনা বা খুঁজেছিলাম যে আমাকে কিছু টাকা দেয় যাতে করে আমি বাসের একটা টিকিট কিনে তার কাছে যেতে পারি। আমি এখনও অপেক্ষায় আছি, কিন্তু বাবা আমাকে এখনও কোনো উত্তর দেয়নি। তারপরে দেখো, তারপরে বলা হচ্ছে dash the street are now my home, তাহলে আমরা বলতে পারি সো, তাই রাস্তা এখন হচ্ছে আমার তোমার হচ্ছে বাসা, বা আমরা এখানে বলতে পারি অ্যাজ এ রেজাল্ট। এখানে সো না দিয়ে তুমি বলতে পারো as a result, as a result তুমি বলতে পারো দেয়ারফর, যে কোনো একটা দিলে হবে, ফলাফল বোঝাতে কনসিকুয়েন্টলিও দিতে পারো। The street are my home, আমার রাস্তায় হচ্ছে এখন নিজের বাসা। I used to do some work, আমি কিছু কাজ করার চেষ্টা করি, যেমন collecting trash, selling ice cream. বলা হচ্ছে এখন আমি রাস্তায় ঘুমাই আর আমি চেষ্টা করি কিছু কাজ করে টাকা ইনকাম করতে, যেমন। সো যেমন বোঝাতে আমরা সাধারণত সাচেজ ব্যবহার করি। সাচেজ উদাহরণস্বরূপ, এখানে তুমি সাচেজের পরিবর্তে বলতে পারো ফর এক্সাম্পল, তুমি বলতে পারো কি ফর এক্সাম্পল। ফর এক্সাম্পল মানে উদাহরণস্বরূপ, কালেক্টিং ট্রাশ ময়লা খোঁজা, বা তোমার হচ্ছে আমরা বলি না যে ভাঙ্গারি টাইপ জিনিস, অর্থাৎ লোহা লক্কর এগুলা খুঁজে বের করা। Selling ice cream of a owner, অর্থাৎ হচ্ছে একটা মালিকের আইসক্রিম বিক্রি করা, এমন কিছুটা। এর বাইরে বলা হচ্ছে I sold ice cream of the owner but he gave me nothing in return. বলা হচ্ছে একটা মালিক আছে, তার আইসক্রিম আমি বিক্রি করে দেই, বাট ইন রিটার্ন এর বিপরীতে সে আসলে আমাকে কিছুই দেয় না। সো বলা হচ্ছে ড্যাশ, আমরা বলতে পারি আবার as a result, as a result ফলাফল স্বরূপ, যেহেতু আইসক্রিমের বিক্রেতা তাকে কিছু দেয় না। I had to starve sometimes, আমাকে মাঝে মধ্যে না খেয়ে থাকতে হয়। স্টার্ভ মানে হচ্ছে না খেয়ে থাকা, ভুকা, অর্থাৎ একেবারে ক্ষুধার যন্ত্রণায় ভোগা, এরকম যে মাঝে মধ্যে আমাকে না খেয়ে থাকতে হয়, স্টার্ভ মানে না খেয়ে থাকা, ভুকা। সো বলা হচ্ছে অ্যাজ এ রেজাল্ট, আবারও ফলাফল স্বরূপ আমাকে না খেয়ে থাকতে হয়। তারপর বলা হচ্ছে my life is very hard without my parents. So এখানে আবার বলতে পারি সো তাই my life is very hard, আমার জীবনটা খুবই কঠিন, উইদাউট my parents, আমার বাবা মা ছাড়া। সো এইখানে পুরো প্যাসেজটা সলভ করতে গিয়ে আমাকে প্রতিটা লাইনের বাংলা বুঝতে হয়েছে, প্রতিটা শব্দের অর্থ বুঝতে হয়েছে। সো সেন্টেন্স কানেক্টরস আমরা যতই বলি এক ক্লাসে তোমাকে শিখিয়ে দিব, বাট প্রতিটা জিনিসই হচ্ছে অনুশীলন বা চর্চার বিষয়। সো তুমি যত বেশি চর্চা করবা, যত বেশি প্র্যাকটিস করবা, তুমি সেই বিষয়টাতে তত বেশি দক্ষতা বা পাণ্ডিত্য লাভ করবা। সেই ক্ষেত্রে সেন্টেন্স কানেক্টরস আমি শুরুতে যে কথাটা বলেছি, লাস্ট 5 ইয়ার্সের সকল বোর্ড প্রশ্ন, 8টা করে বোর্ড আছে, 40টা সেন্টেন্স কানেক্টরস আমার মতো বুঝে বুঝে যদি তুমি প্র্যাকটিস করতে পারো এবং বুঝতে পারো যে কোন প্রশ্নের উত্তরটা কেন হয়েছে, তাহলে তুমি যখন তোমার এইচএসসির বোর্ড পরীক্ষা দিবা তখন তোমার জন্য এইভাবে উত্তর করাটা সহজ হবে। ক্লাসটা ভালো লাগলে তুমি আইডিতে শেয়ার দিয়ে রাখতে পারো, না হলে ভুলে যাবা, এরকম ভেঙে ভেঙে তোমাকে কেউ বোঝাবে না। অথবা তোমার বন্ধু বান্ধব যে এইচএসসিতে সেন্টেন্স কানেক্টরস নিয়ে কিছুটা প্যারায় আছে, তাকে কমেন্টে একটু মেনশন করে দাও যে দোস্ত দেখে রাখ, ভাইয়া তো ঢাকা ইউনিভার্সিটির, ওনার ক্লাসটা হয়তো তোর কাজে লাগতে পারে। এছাড়াও তোমরা যারা চাচ্ছ যে ভাই আপনাদের ব্যাচে ভর্তি হওয়া যায় কিনা, তোমাদের জন্য আমাদের একটা ব্যাচ আছে যেটার নাম HSC to admission. তোমার আগ্রহ থাকলে আমি একটু সময় নিয়ে এটার সম্পর্কে বলতাম। HSC to admission দেওয়ার একমাত্র টার্গেট হচ্ছে আমরা HSC থেকে একেবারে ঢাকা ইউনিভার্সিটি পর্যন্ত তোমাকে নিয়ে কাজ করতে চাই। অনেক স্টুডেন্ট যারা গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি, তাদের সাথে কথা বলে জানা গেছে তারা HSC পরীক্ষার পরে প্রস্তুতি শুরু করেছিল। HSC পরীক্ষার আগে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে বেশি একটা সজাগ ছিল না, তাদের ইংরেজি বেসিকে প্রবলেম ছিল, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলে সমস্যা ছিল, ইংরেজি লাইন পড়ে বাংলা বুঝতো না, বাংলা ব্যাকরণের যে কঠিন বিষয়গুলা কারক, সমাস, বিভক্তি, উপসর্গ, দ্বিরুক্তি শব্দ, ধ্বনি পরিবর্তন, এই টপিকগুলো নিয়ে তারা সজাগ ছিল না। তাই HSC পরীক্ষার পরে 4 মাসে এত পড়া গুছিয়ে নিতে পারেনি। ছিল সাধারণ জ্ঞানের পাহাড় সমান তথ্য, হিসাব বিজ্ঞানের ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করার টেকনিক, এইসব মিলে অনেকে আটকে গিয়েছিল। তাই তুমি যেন সেম বিপদে না পড়ো, তাই আমরা HSC to admission, অর্থাৎ এখন আমরা তোমার HSC-র পড়াটাকে পড়াবো 80% গুরুত্ব দিয়ে, HSC-তে যেন A+ আসে এবং পুরো সিলেবাসটা যেন শেষ হয়ে যায়, এইভাবে ব্যাখ্যা করে করে তোমাকে পড়াবো। HSC-র সিলেবাসটা শেষ করার পর আমরা পুরোদমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি শুরু করব, MCQ plus written এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিও তুমি পেয়ে যাবা। এর বাইরে HSC-তে তুমি A+ তো পাচ্ছই, এছাড়া আমরা যে বললাম 80% পড়াবো আমরা এখন HSC-র জন্য, বাকি 20% পড়াবো আমরা হচ্ছে অ্যাডমিশনের জন্য। অর্থাৎ HSC 25 এবং 26 ব্যাচকে আমরা এখনোই প্রি অ্যাডমিশন টাইপ একটা ব্যাচ পড়াতে চাচ্ছি, যেখানে HSC-র সিলেবাসের উপর বেশি গুরুত্ব দেওয়া হবে এবং সাথে একটু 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 করে আমরা অ্যাডমিশনের পড়াটা এগিয়ে নিয়ে যাব। কি হতে পারে সেই পড়াটা? যেমন ভোকাবুলারি হতে পারে, প্রিপোজিশন হতে পারে, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস ক্লাস হতে পারে, বাংলা ব্যাকরণের বিরচন যে পার্টটা আছে, যেমন এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, আগে থেকে পড়া দিয়ে এই পড়াগুলো তোমাকে মুখস্থ করিয়ে নিতে পারি, পরীক্ষা নিয়ে তোমার সমস্যার সমাধান করতে পারি। যেই পড়াগুলা HSC এবং বিশ্ববিদ্যালয় দুই জায়গায় আছে, সেগুলো এখন থেকে একটু বেশি করে ভালো জোর দিয়ে পড়ালে তোমার বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি সহজ হবে। যেমন সমাসটা ভালো করে পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার সময় কাজে লাগে। যেমন তুমি বাংলা গদ্যপদ্য এখন ভালো করে পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজে লাগবে। প্রিপোজিশন, সিনোনিম, অ্যান্টোনিম কিংবা রাইট ফর্ম অফ ভার্ব কিংবা ন্যারেশনের পার্টগুলো HSC-তে একটু ভালো করে যদি বুঝিয়ে দেই কিভাবে বিশ্ববিদ্যালয়ে আসতে পারে, তোমার জন্য যাত্রাটা সহজ হবে। আমরা নিজেরা এইভাবে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, তাই তোমাকে সেই টেকনিকটা শেয়ার করছি। সো HSC to admission ব্যাচে আমরা টোটাল পড়াবো HSC 25 ব্যাচকে 8 থেকে 10 মাসের মতো সময়, আর HSC 26 ব্যাচের যারা আছে আগে থেকে পড়তে চাচ্ছে তাদেরকে আমরা পড়াবো 1.5 বছর। এখন অনেকের প্রশ্ন, ভাইয়া এটার কোর্স ফি কত? কোর্স ফি হচ্ছে 4500 টাকা, বাট ডিসকাউন্টে 2999 টাকা নিচ্ছি। এবং তুমি যত তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবা এই কোর্স সম্পর্কে তত বিস্তারিত জানতে পারবা। আমরা কমেন্টে অথবা ইউটিউবের ডেসক্রিপশনে তোমাকে বিস্তারিত বলে দিব। এছাড়াও সরাসরি আমার সাথে যোগাযোগ করতে উপরের নাম্বারটাতে কল দিতে পারো, এটা আমার নাম্বার, এটাতে কল অথবা হোয়াটসঅ্যাপে SMS করে বলো যে ভাইয়া ওই ব্যাচটা সম্পর্কে জানতে চাই, আপনার ক্লাস দেখেছি, I believe যে তুমি ঠিকঠাকভাবে পড়তে পারলে তোমার দ্বারা ঢাকা ইউনিভার্সিটি সম্ভব, কারণ তুমি অনেক আগে থেকে শুরু করতেছো। আমরা তোমাদের মতো সময় শুরু করে আজকে ঢাবিয়ান, তাহলে আমি পারলে তুমি পারবে, তোমার মধ্যে আছে অসীম সম্ভাবনা। জাস্ট শুরু করতে হবে, রুটিন অনুযায়ী লেগে থাকতে হবে। আর তোমাকে ঢাবির ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত ধরে বেঁধে পড়ার টেবিলে রাখা আর পড়াগুলো শেষ করে দেওয়ার দায়িত্ব থাকবে আমাদের। সো তুমি এই নাম্বারে কল দাও, আমাদের সাথে কথা বলো। আমাদের অনেকগুলো ক্লাস ইউটিউব এবং ফেসবুকে আছে, সেই ক্লাসগুলো করো। আমার বিশ্বাস মাথা ঠান্ডা রেখে পড়তে পারলে তোমার দ্বারা HSC-তে ভালো ফলাফল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সম্ভব। এবং তুমি অলরেডি আমাদের ক্লাস করা, বোঝানো, সেটার উপর জাস্টিফাই করেই আমাদেরকে নক দিচ্ছ। এবং তুমি এনি টাইম সরাসরি আমার সাথে কথা বলতে পারবা। টিচারের সাথে সরাসরি কথা বলার সুযোগ অন্যান্য কেউ কিন্তু দেয় না, আমরা এই সুযোগটা দিচ্ছি। কারণ পড়ালে শেখানো যায়, কিন্তু পড়ানোর পাশাপাশি একটু যত্ন নিলে, একটু স্টুডেন্টের সাথে কথা বলে তাকে চান্স পাওয়ানো যায়। আমি চাচ্ছি তোমাকে HSC-র A+ টা সিকিউর করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে, যেখানে আমি পড়াশোনা করছি এবং আমি বিশ্বাস রাখি তুমিও পড়বে। আজকের মতো বিদায় নিচ্ছি, তোমার সাথে কথা বলে দেখা হয়ে ভালো লাগলো। আসসালামু আলাইকুম।